HCF এর তিনটে মেথড, তিনটে মেথডই শেখানো হচ্ছে, যেটা সহজ লাগবে সেটা করবে, কিন্তু তিনটেই তোমাদের জানতে হবে। প্রথম যে মেথডটা শেখাচ্ছি ভালো করে দেখো, এই 20, এই 20কে আমরা পাই কীভাবে ভালো করে দেখো আগে, করবে পরে। তাহলে 1 ইন্টু 20 করে 20 পাওয়া যায়, আবার কি পাই 2 ইন্টু 10 করে 20 পাওয়া যায়, ভালো করে বুঝবে। তারপরে দেখো 3 তো হয় না 20, 4-এ হয় 4 ইন্টু 5, ঠিক আছে, ভালো করে বুঝবে। 4-এর পর 5, আবার দেখো 5 ইন্টু 4, এই যে সেই একই 4 ইন্টু 5 আবার 5 ইন্টু 4 একই চলে আসছে, তাই আর হবে না। এই পর্যন্ত হয়ে গেল 20, এটার হবে না। একই যখন আসবে সেটাকে আমরা এই লাইনের বাইরে রাখবো, এই যে এই লাইনের বাইরে রাখবো, মানে আমাদের হয়ে গেল 1 2 4 5 10 আর 20, এই পর্যন্ত হলো। 20কে ভেঙে আমরা এটা পেলাম। এবার দেখো ভালো করে বুঝবে, এবার দেখছি 60, 60কে কীভাবে পাই দেখো ভালো করে। প্রথমে 1 দিয়ে 1 ইন্টু 60 করে 60 পাই, 1-এর পর কি আছে 2, 2 কীভাবে পাই দেখো 2 ইন্টু 30 করলে 60 পাই, আবার 2 এর পর কি আছে 3, দেখো 3 ইন্টু 20 করলে 60 পাই, আবার 3 পর কি আছে 4, 4 ইন্টু 15 করলে দেখো 60 পাই, দেখেছ? 4 এর পর কি আছে 5, 5 ইন্টু 12 করে দেখো 60 পাই, আবার দেখো 6, 5 এর পরে 6 ইন্টু 10 করে দেখো 60 পাই। ভালো করে বুঝবে। তাহলে 60 পেলাম কিভাবে? 1 into 60, 2 into 30, 3 into 20, 4 into 15, 5 into 12, 6 into 10। এরপরে 7-এ হয় না, 8-এ হয় না, 9-এ হয় না, আবার দেখবে 10-এ হবে, 10 ইন্টু 6-এ হবে 60। সেই আবার 6 ইন্টু 10 আর 10 ইন্টু 6 আবার একই চলে এলো। যখন একই চলে আসবে তখন আর করবো না, ওটাকে বক্সের মধ্যে রেখে দেবো এই। তাহলে 60 হয়ে গেল। আচ্ছা, তাহলে প্রথমে আমরা 20 করেছি, 60 করেছি, এবার আসছি 45। ভালো করে বুঝবে, এই যে 45 কীভাবে পাই? 1 ইন্টু 45 করলে 45 পাই, তারপর দেখো 2 হয় না 3, দেখো 3 ইন্টু 15 করলে 45 পাই, ঠিক আছে, 3 পর 4 হয় না 5, ঠিক আছে, এই 5 ইন্টু 9 করে 45 পাই, তারপর দেখো 6 হয় না, 7 হয় না, 8 হয় না, আবার সে 9, 9 চলে আসছে, 9 ইন্টু 5 45 হয়। তো সুতরাং আবার 5 ইন্টু 9, 9 ইন্টু 5 একই ব্যাপার, তাই আমরা এইখান থেকে এই চুল নিয়ে নিলাম। ভালো করে বোঝো, HCF এর ফার্স্ট মেথড যেটা শেখাচ্ছি তোমাদের, 20কে কি হয় পেলাম ভালো করে দেখবে সবাই, বুঝতে হবে, বুঝতে হবে, শিখতে গেলে বুঝতে হবে। তা 20 ইকুয়াল টু কি হবে? 1 ইন্টু 10, 1 ইন্টু 20, তারপর কি 2 ইন্টু 10, 2 এর পরে কি হয় 3, 3 থেকে 20কে ডিভাইড করা যায় না, 3 নাম তাই নেই 20, তাহলে 3 পর 4, 4 ইন্টু 5, আবার 5 এর পর 4 এর পর কি হয় 5, আবার 5 ইন্টু 4, তাহলে 4 ইন্টু 5 আর 5 ইন্টু 4 তো একই, তাই একটা উপরটা নিয়ে নিলাম, নিচেরটা বাইরে পড়ে থাকলো।
আচ্ছা আবার বলছি 60, 1 ইন্টু 60 হলো, 2 ইন্টু 30 হলো, 3 ইন্টু 20 হলো, 3 পর 4, 4 ইন্টু 15, সেই জন্য নামটা মুখস্থ করতে বলেছিলাম। 5 ইন্টু 12, 6 ইন্টু 10 হয়ে গেল 60, আর 10 ইন্টু 6, এটাও একই ব্যাপার, তাই বাইরে চলে গেল। 6 ইন্টু 10, 10 ইন্টু 6 একই। আচ্ছা এবার দেখো 45, 45-এ দেখো 1 ইন্টু 45, 3 ইন্টু 15 আর 5 ইন্টু 9, আর হয় না, সে 9 ইন্টু 5 বাইরে চলে গেল। এই করে ফেলেছি। এবার দেখো ভালো করে বোঝো, এদের মধ্যে কমন কে কে রয়েছে। 2 এর মধ্যে ভালো করে দেখো, 20কে ভেঙে কি কি পেয়েছি আমরা? 1 2 4, 1 2 4 5 10 20, লিখে ফেলো। 1 2 1 2, তারপরে কি পেলাম? 1 2 4 5 10 20, 1 2 4 5 10 20, এটা আমরা 20কে ভেঙে কিন্তু পেয়েছি এগুলো আমরা, ঠিক আছে? ভালো করে বোঝো। এবার 20-র পর কি ছিল? 60। 60কে ভেঙে কি কি পেয়েছি আমরা? ভালো করে দেখো, 60-র মধ্যে কে রয়েছে? 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, এই পর্যন্ত পেলাম। আরো কে আছে? 6-এর পর 10 12 15, 10 12 15, 10 12 15, 10 12 15 পর কে আছে? 20 30 60, 20 30 আর 60, এটা কিন্তু আমরা 60 কি করে পেলাম। আচ্ছা 45 কে এবার করবো কি কি, 45 কি কি পেয়েছি লেখো, 45 কি কি পেয়েছি? 1 3 5, 1 3 5, আর কি পেয়েছি? 9 15 45, 9 15 45, এগুলো সব পেয়েছি। তা যা যা পেয়েছি সব লিখে ফেলেছি, ভালো করে বুঝবে। এবার এদের মধ্যে কমন কে কে আছে দেখো, এদের মধ্যে কমন কে আছে ভালো করে বুঝবে। কমন হচ্ছে দেখো 1 রয়েছে, এ দেখো 1, এখানেও 1, এখানেও 1 রয়েছে। আবার দেখো এখানে 2, এখানে 2, এখানেও 2 নেই, 2 এখানে 2 নেই, হবে না। আচ্ছা এখানে 3 নেই, তাই 3ও হবে না। আচ্ছা 5, এখানে দেখো 5 আছে, এখানে দেখো 5 আছে, এখানে দেখো 5 আছে, ভালো করে দেখো। এখানে 10 আছে, এখানে 10 আছে, কিন্তু এখানে 10 নেই, হবে না। এখানে 20 আছে, এখানে 20 আছে, কিন্তু এখানে 20 নেই, হবে না। তাহলে কি কি কমন পেলাম দেখো তো, 1 আর 5 কমন পেলাম না? Yes or no?
Yes, sir.
কিন্তু এবার দেখো 1 আর 5 যে কমন পেয়েছি, এর মধ্যে হাইয়েস্ট কমন ফ্যাক্টর কোনটা? হাইয়েস্ট মানে সব থেকে বড়, 1 না 5?
5.
5। তাহলে HCF হয়ে গেল 5।
এই হচ্ছে একটা মেথড, খুব ভালো মেথড, বুঝতে পারলে? আবার বোঝাচ্ছি, দেখো ভালো করে মাথায় ঢোকাতে হবে, বুঝতে হবে। 20কে ভেঙে আমরা কি কি পেলাম, ফ্যাক্টরগুলো লিখে ফেলেছি। 60কে ফেলেছি কী হবে লিখে ফেলেছি, 45কে ভেঙে কি লিখে ফেলেছি। এদের মধ্যে কমন কি কি, এদের মধ্যে 1 আছে, 1 আছে, 1 আছে, আর 5 আছে, 5 আছে, 5 আছে, সবার মধ্যে থাকতে হবে, একেই বলে কমন। তাহলে এবার 1 আর 5 তো লিখে ফেলেছি, কিন্তু এর মধ্যে কমন ফ্যাক্টর কি কি আছে? 1 আর 5, সিএফ মানে কমন ফ্যাক্টর হলো 1 আর 5, কিন্তু এদের মধ্যে হাইয়েস্ট কমন ফ্যাক্টর কে, সব থেকে বড় কে, সেটা হলো 5। এটাই হলো HCF। বলে এই মেথডটা মাথায় ঢুকেছে না ঢোকেনি? চলো এবার পরের মেথড ভালো করে দেখো। পরের মেথডটা দেখো, 20, 60 আর 45 তিনটেই জানতে হবে, ভালো করে দেখো। তাহলে 20কে আমরা ফ্যাক্টরাইজেশন মেথডে ভেঙে ফেলছি এইভাবে। তাহলে 20কে ভালো করে বুঝবে কিন্তু, আবার বলছি আগের দিনের মতো, 20-র এখানে 0 থাকার জন্য 2 দিয়ে যাবে, 2 দিয়ে হলে কি হবে 10, আবার 10-এ 0 থাকার জন্য আবার এটা 2 দিয়ে যাবে, 2 দিয়ে গেলে কি হবে 5, এই হয়ে গেল। আর করার দরকার নেই, 5 প্রাইম নাম্বার হয় না। তবু যদি তোমার মনে হয় আমি করব, তাহলে 5কে 5 দিয়ে করো 1, আর হয় না, এই পর্যন্ত করতে পারো। 1টা না করলেও চলবে, করতেও পারো। যদি মনে হয় করবো তাহলে এই পর্যন্ত করে রেখে দেবে। আচ্ছা এবার আসছি 20-র পর কি আছে 60, এটা কিন্তু না করলেও চলবে। 20-র পর কি আসছে 60, আবার এই 60কে দেখো 2 দিয়ে করছি, কেন? এখানে 0 আছে তাই 2 দিয়ে করলে কি হয় 30, আবার 0 আছে তাহলে 2 দিয়ে ডিভাইড করবো, করলে কত হবে 15। এখানে 5 আছে, 5 করলে আমরা 3 দিয়ে করতে পারি, 5 দিয়ে করতে পারি, যে 3 দিয়ে করো তাহলে কি হবে 5 হবে, আবার 5কে 5 দিয়ে করো এই 1 হলো, এই 60 হয়ে গেল। এবার কি আসছে 45, 45-এর 5 থাকার জন্য এটা 3 দিয়ে যেতে পারে, 5 দিয়ে যেতে পারে। তাহলে এটাকে আমি ধরো আমি 3 দিয়ে করছি, 3 করলে 15 হবে, আবার 15কে 3 দিয়ে করছি, করলে কি হবে 5 হবে, আবার 5কে 5 দিয়ে করলে 1 হবে। তো এই করে ফেললাম, 20কে করে ফেলেছি, 60কে করে ফেলেছি, 45কে করে ফেলেছি। এবার 20কে ভেঙে কী কী পেলাম লিখে ফেলি, সাজিয়ে লিখবো 1 into 2 into 2 into 5, সাজিয়ে লিখলাম দেখো। আবার 60কে ভেঙে কী কী পেলাম লিখে ফেলি, 1 into 2 into 2 into 3 into 5, এ দেখো সাজিয়ে লিখেছি, ঠিক। আবার দেখো 45কে ভেঙে কী কী পেলাম, 45কে ভেঙে কি পেয়েছি 1 into 3 into 3 into 5। এ দেখো এবার দেখো কত ইজি, এদের মধ্যে HCF কি হবে, the highest common factor. দেখো সবার মধ্যে দেখো 5 কমন রয়েছে, দেখো 1ও কমন রয়েছে, 1ও কমন রয়েছে, দেখো এর মধ্যে 1ও কমন রয়েছে, এই যে তাহলে লেখো 1 ইন্টু 5, 1 আর 5 কমন, তাহলে কি কি হলো HCF 5। বলো এটা হচ্ছে ফ্যাক্টরাইজেশন মেথডে HCF। মাথা ঢুকেছে কি ঢোকেনি?
এবার দেখো 3 নম্বর যে মেথডটা শেখাচ্ছি, আচ্ছা 2 নম্বর মেথডটা আরেকবার দেখাই, আরেকবার বোঝাচ্ছি। দেখো আবার বলছি, এই 20কে ফ্যাক্টরে ভেঙে ফেললাম, 60কেও তাই, 45কেও তাই, করার ফেলার পর 20কে লিখে ফেলেছি, 60কে লিখে ফেলেছি, 45কে লিখে ফেলেছি। এদের মধ্যে কমন কে কে আছে? 1 1 1, তাই 1 লিখে ফেলেছি। আর কে আছে? 5 5 5 লিখে ফেলেছি, ইন্টু করে 5 হলো, এটাই হলো HCF। এবার 3 নম্বর যে মেথডটা, এই মেথডটাই সম্ভবত তোমাদের বেশিরভাগ সময় করতে হবে। এই মেথডটাকে বলে ডিভিশন মেথড। আগের ফ্যাক্টরাইজেশন মেথড, ডিভিশন মেথড, ভালো করে দেখো, এটা সব থেকে সহজ। 20, 45 অ্যান্ড 60। দেখো এই দুটোর মধ্যে এই প্রথম দুটো নাম্বার নিলাম, প্রথম 45কে বড় নাম্বারকে ছোট নাম্বার দিয়ে ডিভাইড করব, এই করছি। দেখো ডিভাইড করছি, করলে কত দিয়ে ডিভাইড হয়? 2 দিয়ে। 2 দিয়ে করলে কি হয় ভালো করে বুঝবে, 2 দিয়ে করলে কি হয়? 40 হয়। রিমাইন্ডার কত হয়? ভাগশেষ কত হলো? রিমাইন্ডার কত হলো? 5। এই চলে এলো, ভালো করে বুঝবে এই স্টেপটা কি হচ্ছে। দেখো এই রিমাইন্ডার 5, আর হয় না। এইবার ভালো করে বোঝো, এই 5 যে রিমাইন্ডার হলো, যখন আর হবে না তখন এইটা নেমে আসবে এই জায়গাটাতে, এই নেমে এসছে, ঠিক। এবার দেখো 4 5 এ 20 মিলে গেল। এবার দেখো ভালো করে বুঝবে, এই 20 আর এই 45, এই প্রথম দুটো নাম্বার ছিল কে? 20 আর এই 45, এদের HCF কত হলো জানো? HCF হলো 5। এই লেফট সাইডে যেটা হয় সেটাই হলো HCF। Last division একদম শেষ, এটা নয়, শেষের ডিভিশনটা যেখানে মিলে যাচ্ছে সেখানে শেষে যে নাম্বারটা থাকছে এই পাশে লেফট সাইডে, এটাই হলো HCF। তো দেখো তাহলে 20 আর এই 45, এদের HCF কত হলো? 5 হলো। এখনো বাকি রয়েছে কে? 60। তাহলে সেই 60কে ওই HCF তে ডিভাইড করতে হবে, যে HCFটা হলো এই 5 দিয়ে, 5 1 এ 5, 1 0 হলো, 5 2 এ 10, দেখো মিলে গেল। তাহলে HCFটা কি হলো? 12 বলেছি লেফট সাইডে যেটা সেটা, এই HCF, HCF হলো 5। তাহলে আবার বলছি ভালো করে দেখো, এই 20 আর এই 45, এই দুটো নাম্বার, তিনটে নাম্বার আছে, তার মধ্যে যে কোনো দুটো নাম্বার নিতে পারো। 20 60 নিতে পারো, 45 60 নিতে পারো, 20 45 নিতে পারো, যা খুশি, যে কোনো দুটো। তাহলে বড়টাকে ছোট দিয়ে ডিভাইড করলাম, করার পর রিমাইন্ডার কত হলো? 5। যখন আর ডিভাইড হবে না তখন এইটা এখানে নেমে আসবে, তাকে ডিভাইড করলাম, করে মিলে গেল। যখনই মিলে যাচ্ছে তখন লেফট সাইডে যেটা থাকছে ওটাই HCF। তাহলে 20 আর 45 তো HCF 5 পেয়ে গেলাম, এখনো পড়ে আছে কে? 60। সেই 60কে ওই HCF 5 দিয়ে ডিভাইড করতে হবে, করলে মিলে গেল। তাহলে HCF কোনটা হলো? লেফট সাইডে যেটা থাকে সেটাই হয় HCF 5।
তাহলে এই হলো HCF এর তিনটে মেথড। আরও রয়েছে, একটা ফর্মুলা রয়েছে, ক্লাস 4-এ উঠে শেখানো হবে। হ্যাঁ, first number into second number পরে শেখানো হবে সেটা, equal to LCM into HCF। পরে একটা নাম্বার আছে শেখানো হবে, সেই ফর্মুলা রয়েছে, পরে আরও শেখানো হবে। কিন্তু এই হচ্ছে মেন তিনটে মেথড, যে মেথডে শেখানো হলো, ঠিক আছে? আবার একবার বলে দিচ্ছি, এরপরে কিন্তু করতে হবে আবার একবার, এই নিয়ে অনেকবার হলো কিন্তু। এই 20কে 1 into 20, 2 into 10, 4 into 5 করে 20কে ভেঙে ফেলেছি। আচ্ছা, 60কেও তাই ভেঙে ফেলেছি, 2 3 4 করে, যতক্ষণ না পর্যন্ত আবার একবার রিপিট হচ্ছে, 6 ইন্টু 10 আবার 10 ইন্টু 6, যতক্ষণ না পর্যন্ত রিপিট হচ্ছে ততক্ষণ মতো করে যাবো। এই 45কেও তাই করে ফেললাম, করার পর যা যা হয়েছে লিখে ফেলেছি, এই যে লিখে ফেলেছি। এবার এদের মধ্যে কমন কে আছে? 1, কমন ফ্যাক্টর কে কে আছে? 1 আর 5। কমন ফ্যাক্টর CF মানে কমন ফ্যাক্টর হচ্ছে 1 আর 5, কিন্তু আমার দরকার হাইয়েস্ট কমন ফ্যাক্টর, সব থেকে বড়, তাহলে 5, এটা ইজি হয়ে গেল। সেকেন্ড মেথড কি? 20কে ফ্যাক্টরে করে ফেলেছি, 60কে করে ফেলেছি, 45কে ভেঙে ফেলেছি। এদের মধ্যে কমন আছে কি? 1 ইন্টু 5, 1 ইন্টু 5 আছে, তাহলে HCF হলো 5। থার্ড মেথড কি শেখালাম? যে এর মধ্যে যে কোনো দুটো নাম্বার নেবো, তা আমরা প্রথম দুটো নাম্বারের মধ্যে বড়টাকে ছোট দিয়ে ডিভাইড করবো। করার পর রিমাইন্ডার কত হলো? রিমাইন্ডার 5, আবার 20 চলে এলো, 20কে 5 দিয়ে ডিভাইড করলাম, মিলে গেল। ভালো করে বলছো, মিলে গেল। এই যে 5 হলো, এই 5টা এখনো HCF, 20 আর 45-এর HCF হচ্ছে 5। এবার এই 60টা এখনো বাকি রয়েছে, এই 60কে 5 দিয়ে ডিভাইড করবো, মিলে গেল। HCF যেটা হলো সেটা হলো 5। বোঝা গেছে না যায়নি? এবার যদি বোঝা যায় করে ফেলো এটা, এটা করো এখন। 30, 45 আর হচ্ছে 90। এটাকে HCF করতে হবে, কিন্তু HCF করবো তো ঠিকই, কোন মেথডে করবো স্যার? তিনটে মেথডেই করতে হবে। প্রথম মেথড যেটা শেখালাম, দ্বিতীয় মেথড যেটা শিখিয়েছি, আর তৃতীয় থার্ড মেথড যেটা শেখালাম, এই তিনটে মেথডেই HCF করো। এই তিনটে মেথডই তোমাদের কাজে লাগবে। অনেক অনেক ধরনের কোশ্চেন হবে এখান থেকে, পরে জানতে পারবে। এখন করো, তিনটে মেথডই করো, দেখি কারা কারা পারো, করো আগে।